আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আরও একটা পার্সেল আনবক্সিং করব। জীবনে প্রথমবারের মতো অনলাইন থেকে গাছ অর্ডার করেছিলাম। কেনার আগেও টেনশনে ছিলাম, আবার হাতে পাওয়ার পরেও টেনশনে ছিলাম। বক্সটা খোলার আগ পর্যন্ত ভাবছিলাম গাছগুলো মরে গেছে। তবে প্যাকেজিংটা দেখে বোঝা যাচ্ছে গাছগুলো আসলে ঠিকই আছে, আর বাইরে থেকেও বোঝা যাচ্ছিল বেশ তরতাজাই আছে। আমি বেশ কিছুদিন থেকে ইনডোর প্লান্টসের কালেকশন খুঁজছিলাম। আশেপাশের নার্সারিতেও খোঁজ নিয়েছিলাম, সেখানে সব ধরনের কালেকশন পাওয়া যায় না, প্লাস যেগুলো পাওয়া যায় সেগুলো অনেক বেশি দাম। আবার অনলাইনেও দেখেছি সেখানে অনেক বেশি দাম, আবার কিছু কিছু জায়গায় বাজেট ফ্রেন্ডলি মনে হলেও সেখানে আবার কমেন্ট সেকশনে গেলে তখন আবার মনে হয় যে না থাক, কারণ বেশিরভাগ মানুষ কমেন্টস করেছে তারা ভালো চারা পায়নি কিংবা গাছগুলো মরে গেছে, প্যাকেজিং ভালো ছিল না, ছবিতে যেমন দেখানো হয়েছে তেমন গাছ তারা পায়নি। এটা দেখার পরে আমার আর গাছ কেনার ইচ্ছে ছিল না। তবে একটা গ্রুপে এই আপুটার সেল পোস্ট দেখেছিলাম, দামগুলো আমার কাছে বেশ অ্যাফোর্ডেবল মনে হয়েছে, প্লাস আপুর সাথে কথা বলার পরে ট্রাস্টেবল মনে হয়েছে। গাছগুলো কেনার আগে আমি আপুকে বলেছিলাম, আপু আমি কিন্তু কখনোই অনলাইন থেকে গাছ অর্ডার করিনি। তখন আপু বলেছিল আপনি টেনশন করবেন না, আমি খুব ভালোভাবে প্যাকেজিং করে দিব। তো দেখার পরে বেশ স্বস্তি লেগেছে, কারণ আপুটা আসলেও অনেক কষ্ট করে প্লাস খুব ভালোভাবে প্যাকেজিং করেছে। এই যে তুলা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভেজা তুলা ছিল। প্রতিটা গাছের গোড়া প্লাস সারা গাছ এই ভেজা তুলা দিয়ে মুড়িয়ে দিয়েছিল, যেন এই একদিন বা দুই দিনে গাছগুলো পানির অভাব ফিল না করে, প্লাস গাছগুলো যেন নষ্ট না হয়ে যায়। প্রতিটা গাছ যখন আমি খুলছিলাম আমার এতটাই কষ্ট লাগছিল, মানে ধৈর্য হারা হয়ে যাচ্ছিলাম। তাহলে সে কতটা ধৈর্য সহকারে এই প্যাকেজিংটা করেছে। এত সুন্দর করে প্যাকেজিং করার জন্য আপুকে অনেক ধন্যবাদ। আমার মতো যারা গাছপ্রেমী আছে তারা ঘরে কিন্তু গাছ লাগাতে খুব পছন্দ করে। আমি যেমন এই গাছগুলো কিনতে অনেক ভোগান্তি পোহাতে হয়েছিল, কারণ আমি সব জায়গায় ট্রাস্টেবল পেজ পাচ্ছিলাম না বা নার্সারিতেও পাচ্ছিলাম না। তো সেই সব আপুরা যারা খুঁজে পাচ্ছেন না তাদের জন্য আমি আপুর যদি ফেসবুক পেজ থেকে থাকে তাহলে সেটা মেনশন করে দিব। আপনারা চাইলে আপুর সাথে কন্ট্যাক্ট করে সেখান থেকে গাছগুলো অর্ডার করতে পারেন। আরও অনেক রকমের গাছ মেবি আপুর কাছে আছে। আমার এই কয়টাই দরকার ছিল, আমি এগুলোই নিয়েছি। আপু আমাকে আইস প্ল্যান্টের একটা গাছ উপহারও দিয়েছে, এই জন্য আপুকে thank you.
গাছগুলো এই মুহূর্তে লাগাতে নিষেধ করেছিল বিধায় আমি গাছগুলো লাগাতে পারছি না, আর লাগানোর পরে কেমন লাগছে সেটা শেয়ার করতে পারলাম না। ইনশাল্লাহ ফিউচারে কোনো ভিডিও করে অবশ্যই আপনাদের দেখাবো গাছের অবস্থাটা কেমন হয়েছে। কেমন লাগলো আজকের শপিং, গাছগুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রতিটা কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।